Nicco Park এ তরুণের অস্বাভাবিক মৃত্যুর ঘটনা। Nicco Park কর্তৃপক্ষের বিরুদ্ধে বিধাননগর দক্ষিণ থানায় অভিযোগ দায়ের। গাফিলতির অভিযোগ মৃত রাহুল দাসের পরিবারের। আমাদের প্রতিনিধি আবির দত্ত রয়েছেন আমাদের সঙ্গে, সরাসরি চলে যাব। আবির, গতকালই আমরা দেখেছিলাম যে Nicco Park এ মৃত্যুর ঘটনা ঘটেছিল, মৃত যুবকের পরিবার ঠিক কি অভিযোগ করছে?
দেখো, ইতিমধ্যে কিন্তু পরিবারের তরফ থেকে লিখিতভাবে অভিযোগ দায়ের করা হয়েছে এবং তারা যেটা অভিযোগ করছেন যে এটি সম্পূর্ণভাবে গাফিলতির কারণে মৃত্যু। তারা পূর্ণাঙ্গ তদন্ত চাইছেন এবং এই তদন্তের আওতায় প্রত্যেককেই রাখা হোক এবং তারা এটাও চাইছেন যে তারা বিচার চান। যে ঘরের সামনে আমরা রয়েছি বা ঘরে রয়েছি, এই যে একটি ফ্ল্যাট, একটি আবাসনের, এবং উল্টোডাঙ্গার এই যে আবাসনের সেই ফ্ল্যাটের যে ঘরে, সেই ঘরেই রাহুল দাস থাকতো। এবং এই ঘরের খাটের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে অ্যাকাউন্টেন্সির বই, অর্থাৎ হিসাব বিজ্ঞানের এই যে বইগুলো চারিদিকে ছড়ানো, ক্লাস 12-এর মাধ্যমিকে 87%, উচ্চ মাধ্যমিকে 85% পাওয়া মেধাবী এই ছাত্র বন্ধুদের সঙ্গে জন্মদিনের উৎসব পালন করার জন্যই সে গিয়েছিল Nicco Park এ এবং বিনোদন পার্কে। সেখানে কৃত্রিম এই জলপ্রপাতের যে ঘটনা ঘটেছে সেই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত চাইছেন তার পরিবারের সদস্য। তার কারণ হিসাব বিজ্ঞানের বই খাটে বিভিন্ন জায়গায় ছড়িয়ে রয়েছে, কিন্তু তারা হিসাবে পাচ্ছেন না কিভাবে এই ঘটনা ঘটতে পারে। তার বাবার সাথে আমরা কথা বলবো, কি কারণে লিখিতভাবে অভিযোগ করলেন, গাফিলতি কোন কোন জায়গাটা আপনার মনে হচ্ছে?
গাফিলতি তো পূর্বই গাফিলতি, একদম প্রথম থেকে এদের গাফিলতি। আমাদের বাচ্চারা যারা গিয়েছিল তারা বলছে যে তারা মানে কোনো সহযোগিতা পায়নি তাদের কাছ থেকে।
অক্সিজেন ছিল,
অক্সিজেনের তো কিছুই ব্যাপার নেই ওখানে, চিকিৎসকও নেই, ঠিক আছে, কোনো কোনো চিকিৎসকের ব্যাপার নেই, ঠিক আছে।
চিকিৎসক,
এবং তোমার ওখানে ওরা যখন চিল্লাচিল্লি করছিল তখন ওদের সিপিআর করতে দেয়নি, এবং ওরা কেউ একজন করছে দেখতে পাচ্ছি আমি টিভিতে, ঠিক আছে, অনেকক্ষণ ফেলে রেখেছিল।
মানে সেটা বন্ধুরা বলছে, বন্ধুরা করেনি।
বন্ধুরা কি করেছে জানি না, আমি টিভিতে যেটা সংবাদে দেখলাম কেউ একজন করছিল।
বন্ধুদের সাথে কথা হয়েছে, কি হয়েছিল তখন ওই মুহূর্তে? ওরা চেষ্টা করছিল?
হ্যাঁ, বন্ধুরা চেষ্টা করছিল, কিন্তু বন্ধুদের করতে দেয়নি, ওরা ফেলে রেখেছিল। এক নম্বর। দ্বিতীয় নম্বর, যখন নাকি গাড়ি করে ওদের নিয়ে যাচ্ছিল, একটা স্ট্রেচারও নেই ওদের কাছে, হ্যাঁ, একটা হুইল চেয়ারে করে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছে ওর অক্সিজেনের প্রয়োজন। আমার ছেলে এরকম হাত এরকম করে যাচ্ছে, হ্যাঁ, শরীরে কোনো নার্ভ নেই, কাজ করছে না, দেখতে পাচ্ছে। তারপরে যখন নাকি ওরা যখন নিয়ে গেল স্বাস্থ্যকেন্দ্রে, ওদের স্বাস্থ্যকেন্দ্রের পরিকাঠামো কিচ্ছু নেই ওখানে, একটা অক্সিজেনের সাপোর্ট নেই। হ্যাঁ, এর পূর্ণাঙ্গ তদন্ত চাই আমি, পূর্ণাঙ্গ তদন্ত, দোষীদের দোষী সাব্যস্ত করা হোক এবং ওই নিকো পার্কটা বন্ধ করে দেওয়া উচিত।
পূর্ণাঙ্গ তদন্ত চাইছে।
যেখানে সকাল থেকে বলছে গেস্ট এসেছিল, তা গেস্টের জন্য যদি এতই ব্যবস্থা থাকে তা সাধারণ মানুষ যা ওই পার্কে গিয়ে কি করবে? সাধারণ মানুষ ওই পার্কে গিয়ে কী করবে? কোটি কোটি টাকা ওরা মানে নেয় মানুষের থেকে, তার কোনো পরিষেবা নেই। এবং 2017 সালে আপনারা দেখেছিলেন তিনজন, তারপরে ওইখানকার ডাক্তাররা বলল কয়েক বছর আগে নাকি, এই রিসেন্ট কিছুদিন আগে নাকি এই একই রকম একজন শিশু মারা যায়, একই রকমভাবে মারা যায়, এবং ডাক্তার সেটা আমাকে বলেছে। হ্যাঁ, একই রকম।
পরিবারের সঙ্গে আমরা কথা বলছি, কিন্তু এই যে ঘরে দেখা যাচ্ছে রাহুলের ঘরে তার বাবা মায়ের ছবি, একমাত্র ছবি শুধু রয়েছে যেটা আঁকড়ে সে ছিল, কিন্তু তার বাবা মাই এখন প্রশ্ন করছেন যে গতকালকের ঘটনার পর তারা কাকে ধরে আঁকড়ে থাকবেন।
ধন্যবাদ আবির। মৃত রাহুল দাসের বাবা Nicco Park কর্তৃপক্ষের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলেছেন। Nicco Park কর্তৃপক্ষ গাফিলতির অভিযোগ অস্বীকার করে কি জানিয়েছে রাখবো আপনাদের সামনে।
আজকে ওনার ডে অফ, মানে সপ্তাহে একদিন তো ডে অফ থাকে। আমরা স্যাটারডে সানডে ছুটির দিনে আমরা ডাক্তারদেরকে ইনশিওর করি যে উনি থাকেন, কেন লোক সংখ্যা বেশি থাকে পার্কে। তো যেমনি আমরা ডে অফ উইকডেতে নিই, ওনার আজকে ডে অফ ছিল। অল্টারনেটিভ আমাদের সার্টিফাইড নার্স আছে, উনি দেখেছেন, উনি অ্যাটেন্ড করেছেন।